লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
হীরক রাজার দেশে বাংলা সিনেমা ইতিহাসে এমন একটি কালজয়ী সিনেমা যার উপজীব্য আজও অন্যায়ের প্রতিবাদে এবং কোনো দেশের সরকার পতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
2024 সালের জুলাইয়ে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতনের সময় এই সিনেমাটির বিভিন্ন সংলাপ বাংলাদেশের রাস্তার দেয়ালে দেয়ালে দেখতে পাওয়া যেত প্রতিবাদের বাণী হিসেবে। তার মধ্যে উল্লেখযোগ্য হল, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, অত্যাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা ভগবান। সিনেমাটি শিশু সাহিত্য গোপী গাইন বাঘা বাইনের আদলে নির্মিত হলেও এর রাজনৈতিক বার্তা ছিল অনেক গভীর। ভারতের তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে 1975-77 সালে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার অবদমনমূলক শাসনকে এই ছবির মাধ্যমে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করা হয়েছিল। সিনেমাটি পরিচালনা করেন ভারতের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও চিত্রনাট্যকার সত্যজিৎ রায়, যার চিত্রনাট্য, সংলাপ, গান ও সুর করেছেন সত্যজিৎ রায় নিজেই।
রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ, মোদের প্রাণ ভরে গেছে তাই।
সিনেমাটির একটি বিশেষ দিক হচ্ছে এর মূল শিল্পীদের সকল সংলাপ ছড়ার আকারে করা হয়েছে।
এসো একে একে মন্ত্রী সব, তোমরা তাদের আমি পুষি, তোমাদের কাজে আমি বড় খুশি।
শুধুমাত্র উদয়ন পণ্ডিত ব্যতিক্রম ছিল, যিনি ছিলেন একজন শিক্ষক, এবং এর দ্বারা বোঝানো হয়েছে একমাত্র শিক্ষকই মুক্ত চিন্তার অধিকারী, বাদবাকি সবার চিন্তাই নির্দিষ্ট পরিসরে আবদ্ধ।
যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা ভগবান।
আর উদয়ন পণ্ডিত হিসেবে শিক্ষকের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন সৌমিত্র চট্টোপাধ্যায়, যিনি এক অত্যাচারী রাজার বিরুদ্ধে একাই ঢাল হিসেবে দাঁড়ায়। আর গুপি গাইন ও বাঘা বাইন গানের মাধ্যমে রাজার মগজ ধোলাই ভেঙে ফেলে প্রজাদের জাগ্রত করে।
আমি জানি হীরক রাজার শয়তানে জানে জানে।
পরিশেষে দেখা যায় এই গণজাগরণের মাধ্যমে এক স্বৈরাচারী শাসনের পতন ঘটে। হীরক রাজার দেশে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে সরাসরি হাতিয়ার না হলেও এর গভীর বার্তাগুলো একত্রে একটি দেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং জনগণকে জাগিয়ে তুলতে পারে। পরিশেষে বলা যায়, হীরক রাজার দেশে শুধু একটি সিনেমা ছিল না, এটি ছিল এক সাংস্কৃতিক বিদ্রোহের প্রতীক, যার বাণী আজীবন লড়ে যাবে অন্যায় ও স্বৈরাচারের বিরুদ্ধে।